ঐতিহ্য মেনেই নবদ্বীপের রাস উৎসবের প্রথম প্রতিমা নিরঞ্জন পোড়ামাতলার বড় ঠাকুরন শ্যামা মাতার। 3 দিনের নবদ্বীপের ঐতিহ্যবাহী রাস উৎসবের অন্যতম ঐতিহ্যবাহী পুজো শহরের পোড়ামাতলার শ্রী শ্রী বড় ঠাকুরন শ্যামা মাতা পুজো, যার পরিচালনা করে নবদ্বীপের কাঁসারি সমাজ। গতকাল পুজোর পর শনিবার সকাল আনুমানিক 11টায় ঢাকসহ বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে বেলা আনুমানিক 12:45টায় প্রাচীন মায়াপুর রামকৃষ্ণ মঠ সংলগ্ন লেকে নিরঞ্জন হয়। ঐতিহ্যবাহী এই প্রতিমা নিরঞ্জন দেখতে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি রাস উৎসবের এই পুজোতে পুরুষদের পাশাপাশি মহিলারাও থাকেন। এদিন নিরঞ্জন ঘাটে চোখের জলে মাকে বিদায় জানাতে উপস্থিত ছিলেন কাতারে কাতারে মানুষ। আবার আগামী বছরের অপেক্ষা।
পুজোর পরে যে মাকে বিদায় দিলেন, কেমন লাগছে যে এই কদিন পুজোর মধ্যে ছিলেন, আজকে মাকে বিদায় দিলেন?
হ্যাঁ, এটা তো খুবই খারাপ লাগছে, কিন্তু আমরা আবার আশা করে থাকবো সামনের বছর এইভাবেই আসবো। আমি থাকি না, আমি এখানে নবদ্বীপে, আমি বউ, মানে বাড়ির বউ। আমি আবার ফিরে আসবো সামনের বছর এইভাবেই আনন্দ করতে।
রাস উপলক্ষেই আসা?
হ্যাঁ, রাস উপলক্ষেই এসেছি।
আপনার নাম?
আমার নাম জুহি।